আসসালামু আলাইকুম। তো এই যে দেখতেছেন, এটা হচ্ছে একটা R15M। এটার হচ্ছে টাইমটা সেটিং করে দেব। এটা আসলে একটা মেজর কাজ যেটা অনেকেই আপনারা জানেন না। এটা টাইম সেটিং করতে অনেক ঝামেলা হয়, অনেকে পারেন না বা অনেকে জানেন না। আমাদের কাছে আসলে আমরা অবশ্যই করে দেব। এটা ডিসপ্লে সেটিং আছে, আপনার টাইম, ল্যাব টাইম আছে, তারপর পুরো ফুল সেটিং, অনেক কিছু আছে আর কি, যেটা আপনারা অনেকেই জানেন জানেন না। টাইম সেটিং করা যায়, এটা ডিসপ্লেতে আপনার ওয়ালপেপার চেঞ্জ করা যায়, তারপর এটা নাম্বার দেওয়া যায়। টাইমগুলো সেট করতে হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। যারা না জানেন চলে আসবেন কোটালীপাড়া মোটরসে, আমরা শিখাই দেবো এবং দেখাই দেবো, কোনো সমস্যা নাই। এবং অনেক কিছু করা যায় এই গাড়িতে R15M এ। তো আপনারা যদি আমাদের এই ভিডিও দেখেন, যদি মনে হয় যে হ্যাঁ এটা শিখবো, তাহলে চলে আসবেন, আমরা অবশ্যই আপনাদের শিখাই দেবো। এবং এই যে আপনি ডিসপ্লেটা দেখতেছেন, টাইম সেটিংয়ের সাথে সাথে আপনি এইটার পুরো ব্রাইটনেসও কমাইতে পারবেন ব্যাটারি সেভ এর লেগে। তো আপনি যদি আসেন, আমাদের দোকানে আসতে পারেন, আসলে আপনারা এটা শিখতে পারবেন আমাদের কাছ থেকে এবং বা ঠিক করে নিতে পারবেন। শিখতে চান বা না চান সমস্যা নাই, কিন্তু আমরা আপনার এটা সেট করে দিতে পারবো। তো এই খুঁটিনাটি বিষয়, অনেক বিষয় আছে যেগুলো আপনারা হয়তো অনেকে জানেন বা জানেন না, এই জন্যই আর কি ভিডিওটা করা, আপনারা শিখতে পারবেন এটা। এ হচ্ছে টাইমের যে মিনিটগুলা, মিনিট সেট করা হইতেছে। তো কাস্টমার বলছিল যে ভাই আমার এই ঘড়ির টাইমটা সেট করে দেন, তো ঘড়িটা সেট করে দিলাম ঘড়ির টাইমটা। এটা হচ্ছে একবারে পুরা মানে মোবাইলের মতো সব কিছু, ঠিক আছে? সব কিছু আপনার কাস্টমার নাম লেখা যায়, কাস্টমারের নাম্বার দেওয়া যায়, সব কিছু এখানে সেট করা যায়, বুঝছেন? মজার একটা বিষয় এটা হচ্ছে আপনার এই যে এখন আমি মনে করেন থিমটা চেঞ্জ করবো সেটিংয়ে রেখে, এই যে দেখেন ব্রাইটনেস, কালার, ডিসপ্লে, ওয়ালপেপার, এই যে তিনটা ই দেওয়া আছে, আপনার এই তিনটার যে কোনো একটা আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে? আমি দ্বিতীয়টা ইউজ করলাম। তো কাস্টমারকে দেখাবো এখন যে আসলে কীরকম হয়েছে। তো দেখি উনি কি বলে। উনি তো আসলে জানতোই না যে এটা ওয়ালপেপার চেঞ্জ করা যায়। তো এখন বন্ধ করি, আবার অন করতে হবে। তো একটু সময় নিতেছি, দেখি অন করলাম। দেখেন এবার আসলে কেমন আসে। আগে যেরকম ছিল সে থেকে অনেকটা ডিসপ্লের কালারটা চেঞ্জ হয়েছে। উনি আসলে অনেক খুশি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।